গতকাল একটি সংবাদ দেখলাম, কয়েকজন সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হয়েছেন। এক বছর আগে এই খবর পেলে অবাক হতাম, তা এখন হই না, অভ্যাস হয়ে গেছে। বাংলাদেশের তরুণ প্রজন্মের উপর একটা বিশ্বাস ছিল, তারা আমাদের জেনারেশনের মতো না, তারা বুলেট ভয় পায় না, তারা বিদ্রোহী, তারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। কিন্তু গত এক বছরে তারা নানা সময় আমাদের হতাশ করেছে, যার ফলে আগের ভালো লাগা চলে গেছে, বরং এখন তা হতাশায় রূপ নিয়েছে। কি হতে পারত, কিন্তু কি হলো? নেপালে চলমান আন্দোলনেও কিন্তু জেনজিদের বিশাল ভূমিকা আছে। নেপাল সরকার মূলত বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো একটি আইন পাশ করে অনলাইন নিজেদের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিল। তারা সোশ্যাল মিডিয়ায় সরকারি কর্মকর্তা আর রাজনীতিবিদদের সন্তানদের বিলাসী জীবনযাপন দেখে ক্ষুব্ধ ছিল। ফলে সরকারের এমন পদক্ষেপ গণবিদ্রোহের রূপ নেয়। প্রধানমন্ত্রীর বাসভবন সহ বহু সরকারি ভবনে আগুন দিয়ে পুড়িয়ে দেয় জনতা। তবে সরকারের বড় একটি অংশ পালানোর পর সেনাবাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেমে পড়ে এবং ছাত্ররাও সেনাবাহিনীর সাথে বসে পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ ঠিক করে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, সেনাবাহিনীর সাথে আলোচনার সময় একটি ভারতপন্থী সংগঠন এলে ছাত্ররা তাদের সাথে কথা বলতে রাজি হয়নি। তবে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে বাধাও দেয়নি। ফলে নেপালের অন্তর্বর্তীকালীন সরকার সামনে নির্বাচনের তারিখও ঠিক করেছে। তারা ক্ষমতা নেয়ার সুযোগ নেয়নি, আবার সরকারকে ছেড়েও দেয়নি, বরং প্রেশার গ্রুপ হিসেবেই সাথে ছিল। ঠিক এখানেই বাংলাদেশের সমন্বয়কদের সাথে নেপালের তফাৎ। নেপালের ছাত্ররা যখন পড়ার টেবিলে ফিরে গেছে, বাংলাদেশি ছাত্ররা তখন ব্যস্ত ছিল বিভিন্ন মন্ত্রণালয় দখল করতে। ডিসি অফিস থেকে শুরু করে এলাকার টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি সহ কিছুই বাদ রাখেনি তারা। পলাতক আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা নিয়েছে, তার সাথে ছিল মামলা বাণিজ্য। নেপালেও বাংলাদেশের মতো সেনাবাহিনী রাজনৈতিক নেতাদের আশ্রয় দিয়েছিল। নেপালে এটা নিয়ে কথা না উঠলেও বাংলাদেশে এটা নিয়ে ক্যান্টনমেন্ট দখল করার চিন্তা করছিল এসব সো কল্ড সমন্বয়করা। নিয়মিত সেনাবাহিনীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে নাসির পাটোয়ারি আর fuad রা। কিন্তু আজ এক বছর পর দেখা যাচ্ছে আওয়ামী লীগের এসব নেতাদের বড় অংশ আসলে সমন্বয়কদের পয়সা দিয়েই লুকিয়েছিল। আর এই ধান্দাবাজির শিকার হয়েছে একদম তরুণরা, যারা সুস্থ রাজনীতির বদলে চাঁদাবাজি ও দখলবাজির শিক্ষা পেয়েছে। তবে পিনাকি ইলিয়াসরা এসব বলবে না, উল্টা তাদের আশ্রয় প্রশ্রয়ে মববাজি করে টাকা আয়ের নতুন ধান্দাবাজি চালু হয়েছে। আসলে বাংলাদেশের মতো নেপালও রাজতন্ত্রের পতনের পর একই রকম সংকটে পড়েছিল। তারা নতুন সংবিধান প্রণয়ন করতে 4 বছর লাগিয়ে দেয়। আবার পিআর পদ্ধতির কারণে কোনো সরকারই মেয়াদ শেষ করতে পারেনি। 13 বার সরকার বদলেছে নেপালে গত 17 বছরে। তাই নেপাল সেখান থেকে শিক্ষা নিয়েছে।
আমাদেরও বর্তমান অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার একটা উপায় হলো নেপালের মতো দ্রুত নর্মালাইজেশন করা। তাহলে ছাত্ররা পড়ার চাপে রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবার সুযোগ পাবে না, আর ছাত্রদের ভেক ধরে থাকা এসব সমন্বয়করাও চাঁদাবাজি করার সুযোগ পাবে না। দর্শক, আজ এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। Bangladesh দীর্ঘজীবী হোক।